আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা মালয়েশিয়া, সব বাংলাদেশি ভাইয়েরা এখানে ছাদ ঢালাই করতেছে। ছাদ ঢালার কাজ প্রচুর কষ্টের কাজ। এটা হাতে সুরের মতো দেখা যাচ্ছে। এটা নিচের থেকে কেরেনে উঠাই দিচ্ছে ঢালাই সিমেন্ট, ঢালার সিমেন্ট এখানে উঠাই দিচ্ছে। এটা কেরেন, বিশাল বড় কেরেন, প্রচুর শক্তিশালী। ঢালাই উঠাই দিচ্ছে পানির পাইপে পানি উঠানোর মতন করে। বাংলাদেশি ভাইরা খুব কষ্ট করছে, ঢালার কাজ খুব কষ্টের কাজ। এটা কেরেন, এখান থেকে ঢালাই দিচ্ছে, দেওয়ার পরে ওপরে উঠতেছে। এই যে লরিতে করে ঢালাই নিয়ে আইছে ফ্যাক্টরি থেকে আইনে এখানে দিচ্ছে।